নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে আবার একটা নতুন সেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকে সেলিং ভিডিও পাঠিয়েছেন যে দাদা, সেই দাদার নাম হলো স্বপন মিত্র। দাদা কলকাতার সাত লক্ষ আট শিলপাড়া বড়িশা রোডে থাকেন। তো দাদার দেখতেই পাচ্ছেন ভিডিওতে সুন্দর সানকনুরের জোড়া পাঠিয়েছে। দাদার কাছে তিন জোড়া সানকনুর আছে। তো আপনারা যারা সানকনুরের বাচ্চা নিতে চান অবশ্যই আপনারা ডিএনএ পেপার সমেত দাদার থেকে নিতে পারবেন। দাদার ডিএনএ পেপার করার এই সানকনুর নিতে হলে অবশ্যই অবশ্যই এই স্বপন মিত্র দাদার সঙ্গে আপনাদের কন্ট্যাক্ট করে নিতে হবে। তো দাদার মোবাইল নাম্বার এবং দাদার ঠিকানা তো ডিসপ্লেতে দেয়াই আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দিচ্ছেন, ভিডিওটি দেখছেন, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন, পাখিগুলো পেয়ে যাচ্ছেন স্বপন দার থেকে। তো স্বপন মিত্র দাদার দাদার ঠিকানা হলো শিলপাড়া বড়িশা, কলকাতা সাত লক্ষ আট। দাদার থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই ভিডিও চলাকালীন ডিসপ্লেতে দেয়া দাদার মোবাইল নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। দাদার মোবাইল নাম্বারটা তবুও একবার আমি বলে দিচ্ছি, eight four time seven one five four double nine. আরেকবার বলছি, eight double seven double seven one five four double nine. তো দাদার মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন দাদা কী দামে বিক্রি করতে চাইছেন। আর যাদের পছন্দ হবে তারা অবশ্যই দাম দর করে নেবেন দাদার থেকে। আপনাদের দাম দর যদি পছন্দ হয়, ঠিকঠাক দাম মনে হয়, তো অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর পাখি নেওয়ার সময় সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ পাখি নেওয়ার সময় আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকবো না। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ বার্ড সেলিংয়ের ভিডিওর সঙ্গে সঙ্গে আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটাও আমার চ্যানেলে দেখানো হয়। তো এই জন্যে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর এই ধরনের বার্ড সেলিংয়ের ভিডিও যারা দিতে চান, যে সমস্ত ব্রিডারদা, সেই সমস্ত ব্রিডারদের উদ্দেশ্যেই বলছি, আপনারা এই ধরনের বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে দিতে পারবেন। আপনারা শুধুমাত্র আপনাদের যে বার্ড সেল করবেন তার ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবেন এবং সঙ্গে আপনাদের নাম, মোবাইল নাম্বার এবং লোকেশান অবশ্যই পাঠাবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সানকনুর ডিএনএ পেপার সমেত আপনারা পেয়ে যাচ্ছেন স্বপন মিত্র দাদার থেকে। স্বপন মিত্র দাদার ঠিকানা হলো শিলপাড়া, বড়িশা, কলকাতা সাত লক্ষ আট। তো দাদার থেকে যারা এই সুন্দর সানকনুর নিতে চান, দাদার কাছে কিন্তু ছ টোটাল ছ পিস আছে, ডিএনএ পেপার করা। তো এই ছ পিস পাখি আপনারা দাদা কিভাবে বিক্রি করবে, সিঙ্গেল বিক্রি করবে না জোড়ায় জোড়ায় বিক্রি করবে, আপনাদের পছন্দ অনুযায়ী পাখি আপনারা দাদার থেকে নিতে পারবেন। তবে অবশ্যই আপনারা কিন্তু পাখি নেওয়ার আগে দাদার সঙ্গে মোবাইলে যোগাযোগ করে নেবেন। দাদা কি দামে বিক্রি করবেন এবং কিভাবে বিক্রি করে করবেন সম্পূর্ণ দাদার থেকে বিস্তারিতভাবে আপনারা ফোন করে জেনে নিতে পারবেন। তো যারা নিতে চান তারা অবশ্যই ভিডিও চলাকালীন দাদার ফোন নাম্বারে ফোন করুন। স্বপন মিত্র দাদার থেকে যারা এই সুন্দর সুন্দর সানকনুর নিতে চাইছেন তারা অবশ্যই ফোন করতে থাকুন আর দাদার সঙ্গে কথা বলুন, দাদা কি দামে কিভাবে বিক্রি করবে। আর ভিডিও দেখতে দেখতে নতুন ভাইদের বলবো, যারা নতুন আমার চ্যানেলে দেখছেন ভিডিও, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে সোম শুক্র ভিডিও দিয়ে থাকি, কোন পাখির কি দাম যাচ্ছে। তো এই দেখুন সুন্দর সুন্দর সানকনুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই বাচ্চা পাখি, সবই সেলফ ফিটে এসে গিয়েছে। তো যারা নিতে চান তারা অবশ্যই এই সুন্দর গুড কোয়ালিটির পাখিগুলো দাদার থেকে নিতে পারেন। স্বপন মিত্র দাদার নাম। তো যারা নিতে চান তারা চটজলদি ফোন করুন, তার কারণ দেরি হয়ে গেলে হয়তো আর এরকম সুন্দর পাখি আপনারা পাবেন না। তো ভিডিও চলাকালীন আপনারা ফোন করতে থাকুন। দাদা হয়তো এই সময় একটু ব্যস্ত হয়ে পড়বে, কেন অনেকেই ফোন করে দাদা থেকে পাখি নেওয়ার জন্যে কল করবেন। তো যারা লাইন পাবেন না তারা অবশ্যই পরে ফোন করতে পারেন।
এই টিভি নাই, ফোনে পয়সা ঢোকে না বলতেছে।
চলে গেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যালো,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন।
বলতে ঢোকে চলে গেছে।
আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।